হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো আপু চেক জর্জেট কালেকশন, আর এর সঙ্গে আমাদের কাছে কি আছে জুম ফেব্রিক্স কালেকশন, ঠিক আছে? দুইটা ম্যাটেরিয়াল দিয়ে আজকে ভিডিওটা সাজাইছি। তো অনেক আপুরের রিকোয়েস্টের এটা আমরা এর আগেও নিয়ে এসে ভিডিওতে দিয়েছি, শেষ হয়ে গেছে, আবার নতুন করে আনছি। তো যারা নিতে পারেননি তাদের জন্য ভিডিওটা নিয়ে নেবেন, সমস্যা নাই। সুন্দর সুন্দর চেক স্টাইপ এখানে পেয়ে যাবেন।
দেখেন খুবই সুন্দর। এটা কি জুমের মধ্যে থাকছে ভাইয়া?
জি জি, এটা হলো আপনার জুম ফেব্রিক্সের উপর থাকছে। এগুলোতে জামা, টপস, প্লাজো যে কোনো ড্রেস আপ, কাপ্তান থেকে শুরু করে শার্ট,
যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। এখানে অনেকগুলো কিন্তু এই যে ইয়ের মধ্যে আছে, চেকের মধ্যে আছে, আবার কিন্তু প্রিন্টের মধ্যেও আছে। এখানে সবগুলোই কিন্তু আপনার সব ধরনের প্রিন্ট এখানে পেয়ে যাচ্ছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এটা কিন্তু একদম 3.5 হাত বহর ভাইরাল একটা গজ কাপড় বর্তমান সময়ের। তো যারা নেবেন এই প্রিন্টগুলো,
ছেলে মেয়ে উভয় পক্ষেই পরতে পারতেছে এই কাপড়টা, ঠিক আছে? যারা ইচ্ছা মানে ছেলেদের শার্টও করতে পারবেন, আবার বড় আপু যারা আছেন তারা আপনার টপস করতে পারবেন এবং কাপ্তান করতে পারবেন, এবং কি ওর সঙ্গে আপনি প্লাজো সিস্টেম পায়জামা দিয়েও যে কোনো শর্ট বোরকা হোক, হ্যাঁ জি আপু, ফুল 3.5 হাত বহর, এই যে এটা কোনো সন্দেহ নেই।
ফুল 3.5 হাত বহর। আচ্ছা,
আর এই কাপড়টা আপনি গরম লাগবে না, ঠিক আছে?
ফুল 3.5 হাত বহর।
এটা গরমের জন্যই নিয়ে আসা, যারা গরম সহ্য করতে পারেন না তাদের জন্য এই কালেকশনটা, ঠিক আছে? একদম আরামদায়ক একটা কালেকশন, কোনো গরম লাগবে না। তা আমাদের কাছে আর চেক 4-5টা আছে, আমরা দেখানোর পর পিনগুলো দেখাবো, ঠিক আছে?
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। তো যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এই দেখেন এটা চেক আছে, প্লাস আপনার লেখাও আছে নিউজ পেন। অনেক আপুরা আছে নিউজ পেন খোঁজেন পান না, তো তাদেরকে বলবো এটা নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে এটা একদম ইউনিক।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এগুলো গজ কত করে দিচ্ছেন?
আপু এখানে তো আমরা এগুলো সেল করি 300 টাকা, 320 টাকা করে, তো ভিডিওতে থাকবে মাত্র 250 টাকা করে, হ্যাঁ, কারণ অনেক দূর থেকে নেবেন, 150 টাকা ডেলিভারি চার্জ, হ্যাঁ এই জন্য স্যার।
অনলি 250 টাকাতেই আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন এটা হলো জুম সিল্ক ফ্যাব্রিক্স, ঠিক আছে? এটা প্রিন্ট দুইটা হবে সেম,
কালারগুলো এত সুন্দর কালার দেখেন, দুইটা কালারই খুবই সুন্দর।
মানে স্ট্যান্ডার্ড কালার, দামি কাপড়ের কালারগুলোই হয় দামি দামি, ঠিক আছে? এই যে দেখেন অ্যাশটা দেখেন কত সুন্দর অ্যাশ, এই যে মাস্টার ইয়েলো কালারটা দেখেন, ঠিক আছে?
দেখেন কতটা সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন ভাইয়াদের, তাহলে কিন্তু হয়ে যাবে। যা দেখছেন কালারগুলো অনেক সুন্দর।
মাত্র 250 টাকা গজ, দুবাই জুম সিল্ক।
অনলি 250 টাকা পার গজ।
কম দামে সেরা মানের কালেকশন।
450।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোই কিন্তু 250 টাকা পার গজ থাকছে। এবং কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট, অনেক সুন্দর কালারগুলো, খুবই ইউনিক। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র 150 টাকা।
শেষ 150 টাকা ডেলিভারি চার্জ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।